নমস্কার বন্ধুরা, Hazra Family Vlog থেকে সবাইকে জানাই স্বাগত। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমরা শীতের সন্ধ্যায়, মানে সন্ধ্যা সাতটা বাজে না, রাত সাতটা বাজে, সাতটার সময় আমাদের এখন একটা মিটিং হলো যে এখন কি করে খাওয়া যায়। তো আজকের খাওয়া দাওয়া হবে স্পেশালি কুমড়ো, কুমড়ো না তো
বকফুল,
বক ফুল, বক ফুল,
স্পেশালি বক ফুলের বড়া। হ্যাঁ
বকফুলের চপ।
বক, এই যে আয় দেখ, বক ফুলের বড়া
কিসের ভিডিও হচ্ছে? কই সস ফস দাও।
হুম।
আর এই যে ঝাল লঙ্কা। আমি একটা ভিডিওতে দেখলাম যে লঙ্কার চপ খাচ্ছিল, তা আমার দেখে
পকোড়া, চপ না পকোড়া।
আরে চপ, তুই চুপ কর।
হ্যাঁ পকোড়া, that is a pakora, not pakora.
চপ বলতেছি। তুই কোনোদিন খাইছিস? তুই কোনোদিন খাইছিস?
অবশ্যই খাইছি, অবশ্যই খাইছি, অবশ্যই খাইছি।
ঘোড়ার ডিম খাইছিস?
ক
ঘোড়ার ডিম
থাম থাম থাম।
টাকার বেশ কর?
দশ একশো।
আরে থেমে যা না, থেমে যা, খেতে তো পারবি, বানাবো, খেতে পারবি, চিন্তা নেই।
কে খাবে ওইসব ফালতু খাবার? আমি খাই না। ওই বকফুলে পকোড়া খাবো, এটাই আমি
ও বাদ, ওকে বাদ।
তো এই ঝাল ঝাল লঙ্কার চপ হবে, তো দেখি কিরকম খেতে। কিন্তু প্রচন্ড ঝাল লঙ্কাগুলো, আজকে লঙ্কাগুলো দিয়ে তরকারি রান্না হয়েছে, মানে এত ঝাল। আমার ভাগ্নি বলতেছে মামি এই লঙ্কা দিয়ে খায় না। আমি সবাই তো ওই লঙ্কা দিয়ে খায়, মোটা মোটা লঙ্কা দিয়ে।
মোটা লঙ্কা না ক্যাপসিকাম।
আমরা কুছ কুছ আলাগ করেঙ্গে।
আর আজকে আমরা এই লঙ্কা দিয়ে চপ খাবো।
ভাগ্যিস মামির হাতে বোম্বাই লঙ্কা পড়ে না, তাহলে আমার আজকে অবস্থা টাইট হয়ে যেত।
তো এই লঙ্কা দিয়ে বড়া হবে আর এই
বক ফুল।
বক ফুলের বড়া হবে। তো এইটা আমরা এখন খাবো।
আচ্ছা,
তার মধ্যে স্পেশালি একটা পিঠার খবর আছে, সেই পিঠাটা আমরা করি।
সারপ্রাইজ।
ওবার বলে সারপ্রাইজ। তো পিঠাটা কেমন করে বানাই, কি লাগে না লাগে তোমরা পুরোটাই দেখো।
তুই কি খাস?
আমি এখন কিছু বলবো না, বানানো হোক, আমিও দেখি আর তোমরা।
এটা এটা মামির কাছে কুমড়ো ফুল, ঠিক আছে? আমাদের কাছে বক ফুল হলে এটা মামির কাছে কুমড়ো ফুল।
আমি কুমড়া সুন্দরী পিঠা বানাতে আগে একটু এগুলো তিলগুলো হালকা ভাজা দিয়ে নেব। বন্ধুরা, আমার তিলটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার কাজুগুলি ভেজে নেব, একটুখানি হালকা ভাজা দেব। আমার কাজুটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
কাজু দেখলে খাইতে ইচ্ছা করে না।
তো বন্ধুরা, আমার বক ফুলগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি।
কমায় দাও, কমায় দাও।
হুম হুম এবার তোল একটা একটা করে।
মামা ডিউটি
আমি লঙ্কাগুলোরে ফাড়ি, হ্যাঁ ফাইরা বটি দিয়ে, সবাই চাকু দিয়ে ফাড়ে।
সুন্দর করে একটা তুলে নিচ্ছি আগে। এবার এগুলো আস্তে আস্তে তুলবো, কারণ আমার এগুলো গোটা গোটা লাগবে।
বন্ধুরা, আমি বক ফুলের বড়া করার জন্য এই জায়গায় একটু চাউলের গুঁড়ো নিয়েছি, একটু বেসন মিক্স করেছি। এখন এইটা গোলাবো। কি কি দেবো এতে? এখন দেবো কটা কালো জিরে, এই যে কটা কালো জিরে দিচ্ছি, একটু নুন দেব, হলুদ নিস নি না, হলুদ, একটুখানি চিনি দেব, একটুখানি চিনি দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম কালারের জন্য। এইবার আমি এটারে মিক্সড করে একটু জল দিতে পারো, জল তোলার কিছু আনছো?
লাগবে না
আর একটু দে, এটা ভালো করে ফেটাই নি।
ওরে আজকে ঝাল ঝাল লঙ্কার বড়া খাওয়াবো,
আমি তো শুধু ভাবছি
আমি একটু
বড়া সব সব
তা আবার ছুরি দিয়ে না বটি দিয়ে, ভিতরে
কড়াইটা গরম দিই।
এই যে আমার আমার কাছের লোক, এই যে দেখো কাই করে উঠবে, এই দেখো
মাল গুলো থাকবে আর আমাদের সকালে কি হবে বলো মনা?
আসো কই দেখি তোমাদের আজকে কি কি আয়োজন, আসো দেখি।
ও নতুন কথা শিখছে,
মনা কই, মনা কই, মনা মনা
আমি এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, বক ফুলের বড়া করব তাই।
খাই চলো অনেক দিয়ে বক ফুলের বড়া করবো তাই কও কেন? এই যে
কুমড়া ফুলের বড়া করবো।
লঙ্কা।
আগে লঙ্কাটা হবে, দেখো লঙ্কা
না না, মামির কথা হচ্ছে কুমড়া ফুলের বড়া করবো।
কুমড়ার কাছে কুমড়া ফুল দেখতে দেখতে আমি ঘর এইটাও কুমড়া ফুল হয়ে গেছে। কি করবো, মিস্টেক বুঝা নিতে হবে যে এটা কি, আমার ভুল হইতেই পারে, তোমাকে দেখার তার ভুল হবে না, তাই না? বললে দাও কিছু যে আমার তো ভুল হইতেই পারে, যে
না, আমাদের মাচা মাচার যে কুমড়ো ফুল ছিল সেই কুমড়ো ফুলটা এখন অভ্যাস রয়েছে নাকি?
ওই কুমড়া ফুল কইতে কইতে আমার কুমড়ো অভ্যাস চলে গেছে যে এটা কুমড়া ফুল।
তো বন্ধুরা, শীতের সন্ধ্যায় বকফুলের বড়া আর লঙ্কার ঝাল লঙ্কা, সত্যি করেই আমার শুনেই কিন্তু ভিতরটা এখনই জ্বলা শুরু করে দিছে।
আর ঝাল ঝাল লঙ্কার
দেখা যাক কীরকম খাওয়ায়। তা আমার দিদিভাই তো এখন কি করবে দিদিভাই, লঙ্কা চলবে?
চলবে লঙ্কা, চলবে চলবে লঙ্কার বড়া চলবে চলবে চলবে।
বন্ধুরা, আমি লঙ্কার চপটা ভেজে নিচ্ছি। বাবা, তেল গরম হয়ে গেছে অতিরিক্ত। উল্টোই দে, উল্টোই দে, পুড়ে যাবে না এলে।
এই পুরিস, এই পুরি পুরি এত শখের।
এটাই ভালো লাগবে খেতে। হাসবো নি আমি করবো,
ওরে আমার ভাসুরটা থাকলে কি ভালো খাইতো।
আমার দিদি ভাই লজেন্স খাচ্ছে,
লঙ্কার সবগুলো দেখ কত সুন্দর ভাজা হয়েছে।
নাল পড়তেছে দিদা।
হ্যাঁ দেখ, খাইলে গলা পর্যন্ত পড়বে, পায়খানা করতে পারবি না কালকে। ধর
আরে মামা বাড়ি ফ্রিজ আছে, সকালে এক বালতি বরফ নিয়ে ঢুকবা।
এই আমি কইছি করো করো,
হাসবো নি আমি করি, তাই না?
লা লা লা,
আমি কটা মুড়িয়ে পাইছি এখানে কিন্তু।
ওটা বকফুল দিয়ে খাওয়া হবে।
না না রে ঝাল লঙ্কা দিয়ে খাওয়া হবে।
আচ্ছা কোনটা দিয়ে খাওয়া যায়?
এইগুলো সব লেগে গেছে তো।
আমি যেটা কড়া ভাজা হয়েছে সেটা নিই।
আর হাম ইয়ে বালা
আহা,
আলহামদুলিল্লাহ দিয়ে খেয়ে নাও।
লাও।
আরে রে
প্রথম কাকার কাকার প্রথম কামড় মামার শীতের জ্বালায় কথা আটকে যাচ্ছে।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিল,
হুম,
আর কি আর লঙ্কা
ওই যে ওর মায়ের জন্য একটা ভালো দরকার।
লঙ্কাটা সবুজ, ভিতরে বোঝা যাচ্ছে লঙ্কাটা সবুজ, ভিতরে বোঝা যাচ্ছে।
আর ভাজা লাগবে না। হ্যাঁ প্রচন্ড ঝাল লাগছে লঙ্কা।
না ঝাল তো একটু লাগবেই, ঝালের লঙ্কা।
দে দে ফুলগুলো দে। আমি বক ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। গরম হয়ে গেছে তেল, এখন বন্ধুরা দেরি করতে পারছি না, অতিরিক্ত গরম হয়ে গেছে।
ওরে দিছিস কত সময় ছাড়াবো।
আমি ছাড়াতে পারা দিয়ে দাও তো। অত ছাড়াচ্ছ কেন?
বক ফুল বক ফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
তুই হাত বাড়া ধর, মারের কথা মনে নেই?
ইস কি সুন্দর হয়েছে দেখতো, মনে হয় কুলি পিঠে।
হয়ে গেল।
আজকে শীতের সন্ধ্যা বন্ধুরা, একদম দারুণ জমে গেছে।
জমে গেছে,
পিঠা খাওয়ার আগে সব ভাজা পোড়া খাওয়া চলছে, ব্রেক।
একদিকে ঝালের বড়া লঙ্কার, আর একদিকে বকফুলের বড়া, সেই লেভেল।
জমে বড়া।
আর আমার দিদি ভাই ও বকফুলের বড়া সাটিয়ে যাচ্ছে, লঙ্কার বড়া তো দেওয়া যাবে না, অলরেডি দুখানা হয়ে গেছে নাকি?
I love you, love you too.
আমি বক ফুলের বড়া ভাজি তিতা লাগে, আর আমার মা আজকে বক ফুলের বড়া করতে কি সুন্দর লাগতেছে, একটু তিতা লাগে না।
ওইদিকে বন্ধুদের বলো, বলো হাই,
জ্বালা কেন তো ভাই?
হুম,
কেমন খাচ্ছ দেখাও,
আমার বোন কত বড় চালাক, এটা আমারে খাওয়াই দিচ্ছে।
দেখাও দেখাও দেখাও। এই দেখো চলতেছে।
আমি তো খাচ্ছি
Well done, well done.
আর সস কই?
আমার লঙ্কাগুলো একটু বেশ কড়া ভাজা দাও,
ঝাল লাগছে না?
হুম দিচ্ছি তো।
ঝাল লাগছে?
সব নামায় দাও, কড়া ভাজা দাও,
লঙ্কাটা ঝাল, এই যে লঙ্কা নিচে ফুকি।
না আর কড়া ভাজা দে দে।
কড়া ভাজা দিলেই ঝাল হবে না। ঝালাটা লাগিয়ে
এই যে রাত থেকে নিয়ে নিচে, এই যে অ্যাকশন।
দে দে
লাগছে লাগছে, লেগে গেছে লেগে গেছে।
লেগেছে লেগেছে,
দে। এই যে এই যে এই যে হুজুর, এই যে, এই যে, চোখটা খোলো।
আগুন লেগে
সাংঘাতিক।
ওই বাপ, বেশি
খাও দিদি খাও, তোমার সঙ্গে মজা করে।
হুম হুম চুপ।
হ্যাঁ মারবো মারবো মারবো, এই যে এই যে এই যে এই
ও চাপ
কোথাও না কেন?
যে এই যে এই যে এই যে মারলাম, এই যে এই যে।
মুয়ে ঢুকা নিল পুরোটা, দেখো।
নে এবার নে।
এবার
ফেলা দে, মুখে ফেলা দে, দে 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 দে। কারণ চপটা খাওয়ানো দরকার।
চপ খেয়ে জল খাওয়া যাবে?
হ্যাঁ,
গ্যাস গ্যাস।
এই কুমড়ো সুন্দরী পিঠা বানানোর জন্য দুধ জ্বালাচ্ছি, একটু ঘি দেবো এর ভিতরে, একটুখানি ঘি দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে গুঁড়িটা দে বাবা, গুঁড়িটা কই? গুঁড়িটা সিদ্ধ করব। দে গুঁড়িটা।
আমরা তখন ব্রেকে ছিলাম না।
হ্যাঁ,
দিদা হচ্ছে সন্ধ্যাবেলায় ঝাল ঝাল খাওয়াইছে, আর আবার খাওয়াবে কুমড়ো সুন্দরী পিঠা, যেটা আমি প্রথমবার খাচ্ছি।
তাহলে দীপিকা, তাহলে কি বুঝলাম এতক্ষণ কি টেলার ছিল, আর
হ্যাঁ,
এখন
ये तो सिर्फ टेलर था, अभी तो अभी तो पिक्चर
এখন
पिक्चर बाकी,
बाकी है।
আর একটু দে, একটু দে দে তাড়াতাড়ি দে।
अभी तो पिक्चर बाकी है। না না না,
তাহলে আমি তো বুঝতেই পারি না, আমি তো বাজারে ছিলাম বুঝতেই পারি না, আমি এসে তো তোমাদের সঙ্গে বড় টড়া সবকিছু খাইলাম।
কি মা,
কুমড়ো সুন্দরী পিঠা বানাতে গেলে এই গুঁড়িটা সিদ্ধ করতে হবে, তো সেইটা করছি আর কি।
তোমার আবেগ আবেগ তোমার বিবেকে কাজ করাতে চাচ্ছে? ও এই ব্যাপার।
আরো বড়া খাবে, লঙ্কার অনেক চিল্লাবে সেই লেভেলের।
ও কিন্তু কাউন্টটা দিয়েও দিচ্ছে না।
আচ্ছা না শোনা, থালা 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 থালা। দাদা নামিয়ে নেব,
কাম সারছে।
শোনা রে নামাবো।
দা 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 খাই দে দে, খাক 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 না বাবা, স্টাইল দেখো, স্টাইল দেখো, ওরে বাবা রে।
এ শালা,
इस मिर्ची को उसके मुंह में जाए हुए पूरा दो मिनट हो गया, अभी तक कोई रिएक्शन नहीं है।
এইবার রিয়াকশন শুরু,
এইবার বিবেকে কাজ করবে।
এ দাদা
চলো রিঅ্যাকশন।
লঙ্কার বড়া।
দাদা এটা নামাবো। আমি এই কুমড়ো সুন্দরী পিঠা বানানোর জন্য একটু ফুড কালার মিশিয়ে নিলাম, মানে
কুমড়োর কালারটা যাতে আসে। ওইখানে রাখো, রেখে ঢালো।
না রেখে ডাললে কালি লাগবে না।
কালারটা কিন্তু দারুণ হয়েছে।
সেন্টটা কেমন হয়েছে সেটা দেখ।
আমার নাক বন্ধ,
আমি এখন মাখাই নিলাম মা, গরম গরম।
হ্যাঁ মাখিয়ে না, গরম গরম চেপে মাখিয়ে না, একদম আঠা আঠা হয়ে যাবে কিন্তু।
লঙ্কা খেয়ে আমার নাকের ভেতর আবেগ বিবেক সব ঢুকে গেছে। কি হবে কি
আমি এইবার পুর করার জন্য একটু গুড় দেব, আর একটু লাগবে বোধ হয় না, আর একটু দিতে হবে।
হ্যাঁ,
আর বন্ধুরা আমি তিল আর কাজু বাদামের যে পেস্টটা করছি সেইটা দিয়ে এখন পুর বানাবো, তাই গুড়ের ভিতরে দিয়ে দিলাম।
বন্ধুরা আমার পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে নিলাম। এই যে কুমড়ো সুন্দরী পিঠে আমরা বানাচ্ছি।
আমার যে কোন সুন্দরী হচ্ছে,
এই যে
আরে না, কি দেখতে লাগ, একবারে পুরো কুমড়ো, মানে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসছে।
আর আমি কুমড়ো খাচ্ছি।
কুমড়ো অনেক শেপের হয়, কদমা শেপের হয়, লম্বা হয়, গোল হয়, অনেকটা ঢোলের মতন লম্বা হয়।
আমি এটা কিরকম বানাইছি।
উনি ওটা সবেদা বানাইছে, না না আপেল।
এই এটাকে
তা এক একজনের হাতে একটা শেপ আসবে, তা সেই মডেল হয়ে যাবে, অসুবিধা কি?
এরকম ভরে দিয়ে গোল করো মা।
এটার মধ্যে পুরটা ভরবো তো, একটু ফাঁকা না করলে পুরটা ভরবো কি করে?
এই যে
হুম
এটা আমি গোল করে দিচ্ছি। হ্যাঁ, এই যে গোল হয়ে গেছে, তোমরা খালি আঁকো আর ঝাঁকো। এইটাই সুন্দর হয়েছে। এইবার দেখো কুমড়ো কাকে বল,
বন্ধুরা, কদমা কুমড়ো, যে কুমড়োটা হ্যাঁ নবদ্বীপের গঙ্গার পাড়ে যেটা হয়, যে কুমড়ো আমরা বাজারে কিনে খাই, সেম এরকম কদমা কুমড়োই হয়।
এবার নাম দিচ্ছে কদমা কুমড়ো।
এটা ভরা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ভরা হয়ে গেছে। শীতের দিনে উনুনের পিঠে বসে, হ্যাঁ, এই পিঠা পাঠা বানাইতে
সেই মজা লাগে।
সেই মজা।
বন্ধুরা আমরাও তো বানাচ্ছি, তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি পিঠা এটা।
আর টেস্টি টেস্টি কমেন্ট করো যেন এরকম আমরা আরো বানাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের এই কুমড়া সুন্দরী পিঠা বানানো হয়ে গেছে। তো আমি গোল গোল পাকিয়ে দিয়েছি আর ইনি ডিজাইন করছে।
আমি ডিজাইনটা করে দিচ্ছি
তো আমরা বাজার থেকে কিনে আনা চালের গুঁড়িতে, মানে পুরো মিহি চালের গুঁড়ি দিয়ে করলাম। তোমরা যদি পারো বাড়িতে মানে আতপ চাল ভিজিয়ে বেটে মিক্সচারে দিয়ে যেরকম ভাবে করতে পারো, কিন্তু মিহি লাগবে গুঁড়িটা।
বা মিক্সিতে দিয়ে।
তা আমরা আমি ভিজাইও নি কিছু না, আমি কিনে নিয়ে এসেছি চালের গুঁড়িটা, সেইটা দিয়ে আমি আজকে এই কুমড়ো সুন্দরী পিঠাটা হলো এই যে আমরা বানিয়েছি তিনজনে মিলে। তো আমি তো ডিজাইনটা করতে পারিনি, আমার মা আর আমার স্বামী করছে। আর শীতে বাঙালিদের প্রিয় জিনিস হচ্ছে পিঠেটাই। এই পিঠাটা হচ্ছে শীতের দিনেই জমজমাট। তো শীতের দিনে আগুনের পাশে বসে বানানো আর দেখা আর মানে মজাটাই আলাদা। বলো কিছু তুমি।
একদম।
এই লোক ভালো পিঠা বানাইতে পারে, আমার থেকেও ভালো পারে।
তাহলে এগুলো বন্ধুরা আমি এখন এর সিদ্ধ করছি,
মা একটুখানি ঘি লাগাই নিলে বা সাদা তেল দিলে হতো না, উঠে যেত ভালো।
এমনি উঠে যাবে।
ঢাকা দিতে হবে তো না?
হুম, দেখি বন্ধুরা এখন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। একটু জলের ছিটে দিলে ভালো হবে, যেতে লেগে পড়বে না।
এই কানিটা দিয়ে ধরে নামালো হতো না?
এই যে কুমড়ো সুন্দরী পিঠা ভাপালাম, বানালাম, এখন এগুলো সার্ভ করা যাবে, সবাই খেতে পারবে। এই হয়েছে কুমড়ো সুন্দরী পিঠা। হ্যাঁ।
এই যে কুমড়ো সুন্দরী পিঠা,
সুন্দরী কুমড়ো সুন্দরী, আমি ভাবছি মনে হয় এর মধ্যে কুমড়ো দেবে।
নাও ধরো, খেয়ে
দিদা
এখন দেখি না না, ব্যাপারটা তো পুরোই অন্যরকম।
তো আমার মা আমরা সবাই মিলে কুমড়ো সুন্দরী পিঠাটা বানিয়েছি। তো একবার খেয়ে খেয়ে দেখো কেমন হয়েছে।
আমরা এদিকে ফাটিয়ে দিলাম।
লজ্জা পেয়ে অবস্থা। এ খাবো, এ খাবো।
না না
আমাদের এই যে লজ্জা বুড়ি লজ্জায় এখন মুখ ঢাকা দিছে, মুখ ঢাকা দিছে।
না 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 না, ধরো ধরো।
কই দাও দিদি, এই যে নাও।
তো বন্ধুরা তোমরা তো দেখেই নিলা যে আমরা কি করে কুমড়ো সুন্দরী পিঠাটা করে ফেললাম। তো করে এখন খাওয়া দাওয়া চলছে। এবার বলবে কে কিরকম খাচ্ছে, কার কিরকম লাগছে না লাগছে, ভালো হোক মন্দ হোক সেটা তোমাদের পুরো জানিয়ে দেবে।
আমি কুমড়োর বোটাটা খুলে ফেললাম।
কুমড়ো পিঠাটা
বলার মধ্যে কিছু নেই, এত স্বাদ হয়েছে কি বলবো।
কাজু বাদামের পুরটার জন্য সুন্দর লাগছে।
হুম,
কাজু বাদামের
কাজু বাদামের বীজ,
পুর,
এটা হবে।
কাজু বাদাম আরও কিছু ছিল, তিল আর কি ছিল।
কাজু বাদাম আর ইয়ে আর তিল আর গুড়।
সব বন্ধুরা সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে।
তার ভিডিওটা বেশি বড় করব না, হাসি মজা অনেক হলো। এখন রাখছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।